নমস্কার, ভগবান স্পিক্সের তরফ থেকে এবং Apparently Adhyastha বাংলার তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এই আলোচনা করতে পেরে আমি নিজে ভীষণ আনন্দিত। তার কারণ এই বইটির নাম ভগবান সান্নিধ্যে। যেই বইটা প্রথম পড়ে আমার মনে হয়েছিল আজ থেকে প্রায় 14-15 বছর আগে যে ভগবান এতটাও কাছের, ভগবান এতটাও নিজের। হ্যাঁ, বইটি সেইভাবেই লেখা এবং এটাতে এতটুকু অতিশয়োক্তি নেই, কারণ তার পরে 14-15 বছর সত্যিই বুঝেছিলাম, তিনি বুঝিয়েছিলেন, বুঝেছিলাম বলাটা মহামূর্খামি, যে সত্যি ভগবান এতটাই কাছের, এতটাই ভালোবাসার, এতটাই প্রাণের। যদি বইটির আজকে একদম প্রথম পাতা থেকে শুরু হচ্ছে, ভূমিকা থেকে, এবং বইটির শেষ পাতা অবধি আলোচনা করব। অনেক বৈদান্তিক বই পড়েছি, অনেক শাস্ত্র পড়েছি, অনেক কিছু পড়েছি, কিন্তু ভগবান সান্নিধ্যের মতন হৃদয় ছোঁয়া বই আমি খুব কম পড়েছি, প্রায় পড়িনি বললেই চলে। অনেকটা যেমন কথামৃত, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, কিন্তু ঠাকুরকে তো চোখে দেখিনি, ভগবানকে চোখে দেখার সৌভাগ্য হয়েছে। তাই মিলিয়ে নেওয়া গেছে যে হ্যাঁ, সত্যি তিনি এমন, তিনি বড় প্রাণের, বড় কাছের, যেন তার পায়ের নিচে বসেই তার কথা শুনছি। বইটি লিখেছেন শ্রী অমূল্য রতন বৈরাগী। তিনি ভগবানের কাছে এসেছিলেনই, তার একটু পরিচয় দেওয়াটা উচিত। তিনি ভগবানের কাছে এসেছিলেনই জীবনের শেষের দিকে, প্রায় 70 বছর বয়সে, এবং সেই সময় তার অলরেডি দেহে ক্যান্সার বাসা বেঁধেছে এবং তিনি দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছেন। সেই সত্ত্বেও তিনি নিউ ব্যারাকপুর থেকে বিরাটি রোজ আসতেন ভগবানের ভালোবাসার টানে, এবং সেই ভালোবাসার টানকে তিনি অমূল্য করে দিলেন তার এই বইটির মাধ্যমে, ভগবান সান্নিধ্যে। এবং তিনি এই বইটি ছাপানোর জন্য তখন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির কাছে খুব বেশি টাকা নেই, আজও যে আমাদের প্রচুর বৈভব প্রাচুর্য তা নয়, কিন্তু তাও যা আছে সেই সময় সেই টাকাও ছিল না আমাদের কাছে। অনেক আগের কথা, সেই 2003 সাল 2 সালের কথা। সেই সময় তিনি নিজের খরচে এই বইটি ছাপিয়েছিলেন এবং যেই বইটি প্রথম আনমনে একটা ঝুড়ির মধ্যে বই রাখা থাকতো, বইটা টেনে নিয়ে পড়তে গিয়ে আমার প্রথম এই কথাটাই মনে হয়েছিল, ভগবান এত কাছের। আমার দৃঢ় বিশ্বাস বইটি আজকে ভূমিকা থেকে শুরু হচ্ছে।
এবং বইটি পড়তে পড়তে বা শুনতে শুনতে, বা যদি শুনতে গিয়ে আপনাদের কারোর মনে হয় যে বইটি কিনবেন, যদি কিনে পড়েন, আপনাদেরও সেই একই কথা মনে হবে, ভগবান এত কাছের, ভগবান এত আপন, ভগবান এত ভালোবাসার। এ তো গেল ভূমিকা। এবার আলোচনায় প্রবেশ করা যাক। ভূমিকা, বইটির ভূমিকা। এতক্ষণ চলছিল বইটির প্রাক কথন, আমার নিজের অনুভূতি বইটির সম্পর্কে, ভগবানের বিষয়ে, অমূল্য জেঠু, তাকে আমরা অমূল্য জেঠু বলেই রাখতাম, তার বিষয়ে। অমূল্য জেঠু বইটার ভূমিকায় কি লিখছেন? লিখছেন, সমাজ জীবনের দিকে তাকালে দেখা যায় সমাজের একটা বৃহৎ অংশ নীতিহীনতায় ভুগছে। তার বয়স 70, তিনি তো বুঝতে পারছেন 2003 সালে যদি তিনি এই কথা লেখেন তাহলে আজকে 2025-এ কী রকম নীতিহীনতা সেটা একবার ভেবে দেখুন। বলছে, সমাজ জীবনের দিকে তাকালে দেখা যায় সমাজের একটা বৃহৎ অংশ নীতিহীনতায় ভুগছে। অবিচার, অনাচার, ভ্রষ্টাচার, সততা, ঈর্ষা, প্রতিহিংসা, জটিল রোগে আবাল বৃদ্ধ বনিতা আজ কম বেশি আক্রান্ত। এই লাইনটাকে যদি আজকে বলতে হয় তাহলে বলতে হয় অবিচার, অনাচার, ভ্রষ্টাচার, সততা, ঈর্ষা, প্রতিহিংসা, জটিল রোগে আবাল বৃদ্ধ বনিতা আজ কম বেশি আক্রান্ত নয়, বেশি আক্রান্ত। খুব কমই এই আক্রান্ত হওয়ার হাত থেকে ছাড় পেয়েছে। দেশের যারা রক্ষক তারাও আজ দুর্নীতিগ্রস্ত। নতুন করে কি বা বলি, আপনারা খবর দেখেন, সবই জানেন। শাস্ত্রবাক্যে বিশ্বাস করলে এখনই তো অবতার পুরুষের আবির্ভাবের মোক্ষম মুহূর্ত। এবার তিনি যেহেতু দীর্ঘদিন, তার প্রসঙ্গে বলে রাখি, অমূল্য রতন বৈরাগী যিনি বইটি লিখছেন তিনি দীর্ঘদিন রামকৃষ্ণ মিশনের ট্রাস্টি বোর্ডে ছিলেন, রামকৃষ্ণ মিশনের একটি শাখার। তো সুতরাং তিনি বহুদিন ধরেই ধর্মজীবনের মধ্যে রয়েছেন, কিন্তু তারপরেও তার ভগবানের প্রতি অসীম ভালোবাসা। কারণ কি, বইটি ধীরে ধীরে এগোলে দেখা যাবে। বলছেন যে, তাই তিনি বলছেন যে শাস্ত্রবাক্যে যদি বিশ্বাস করি, যখন পৃথিবীতে অধর্ম চূড়ায় ওঠে তখনই তো অবতার পুরুষ আসবেন। এবং এই অমূল্য জেঠুই কিন্তু প্রথম বলেছিল বিরাটির মায়ের বাড়ি, যেটা ভগবানের নিজের বাড়ি, ভগবান আশ্রমকে দান করে দিয়েছেন, যে এটা একদিন দক্ষিণেশ্বর হবে। এবং যে মানুষটি 70 বছর বয়স অবধি ঠাকুরের প্রেমে পাগল, যিনি ট্রাস্টি বোর্ডের সদস্য, অর্থাৎ অচি পরিষদের সদস্য, সে কোন প্রেমে কোন মায়া জাদুতে ভগবানকে প্রাণের ঠাকুর করে ফেলল, সেটাই দেখার এই বইতে। শাস্ত্রবাক্যে বিশ্বাস করলে এখনই তো অবতার পুরুষের আবির্ভাবের মোক্ষম মুহূর্ত। তিনি আভাস দেওয়া শুরু করে দিয়েছেন ভগবানের সম্পর্কে। সেই সময় ভগবানের আবির্ভাব ঘটেছে আমাদের এই পশ্চিমবাংলায়। এই কথাটা যে অমূল্য জেঠুই প্রথম বলছেন তা নয়। যদি আপনারা প্রভু জগৎবন্ধু সম্পর্কে জেনে থাকেন, ভারতের সাধক ও সাধিকাতে প্রভু জগৎবন্ধুর কথা রয়েছে, তিনি পরিষ্কার ভাষায় বলে দিয়ে রেখেছিলেন যে কলকাতায় বাংলার বুকে ভগবানের আবির্ভাব হবে। কারণ কখন অবতার পুরুষের আবির্ভাব হয় তা সাধকদের কাছেই খবর থাকে, সাধকদের কাছেই তার নির্দেশ থাকে যে এই সময় তিনি অবতরিত হবেন। প্রভু জগৎবন্ধু ঠিক এই লাইনটা বলেছিলেন যে কলকাতায়, বাংলার বুকে কলকাতায় ভগবানের আবির্ভাব হবে, ঠিক এই লাইনটা। তো অমূল্য জেঠুর কথা শুধু নয়, শাস্ত্রবাক্য তো রয়েছেই। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য সম্ভবামি যুগে যুগে। কৃষ্ণ সেই কবে বলে গেছেন। প্রভু জগৎবন্ধু দুর্ধর্ষ একজন সাধু বলেছেন, অমূল্য জেঠু তিনি সাধুর কম বলে আমি কিছু মনে করি না, তিনিও বলছেন। এবং তারা বলছেন বলেই যে আমি বিশ্বাস করে নিয়েছি তা তো নয়। তারপর ভগবান কৃপা করেছেন তার কাছে থেকে তাকে দেখার, কি বুঝেছি জানি না, তাকে দুচোখ ভরে দেখতে দিয়েছেন তিনি। সুতরাং এই কথাটার প্রতি পূর্ণ সমর্থন আমারও আছে। সেই ভগবানের আবির্ভাব ঘটেছে আমাদের এই পশ্চিমবাংলায়। কর্মসূত্রে বেশিরভাগ সময় তিনি কাটিয়েছেন আসামের গুয়াহাটিতে। সেখানেই তপস্যা, সেখানেই সিদ্ধিলাভ। বর্তমানে বিরাটির মায়ের বাড়িতে অবস্থান করছেন তিনি। 2003 সালের কথা বলছেন। ভগবানের চাকরি ছিল আসামের মালিগাঁওতে। ভগবানের কোয়ার্টারটা এখন একটি তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে, 56B। এবং যারা সেখানে রয়েছে তারাও সেখানে নানান আধ্যাত্মিকতার অনুভূতি লাভ করেন এখনও, যারা সেই কোয়ার্টারে বর্তমানে চাকরিরত অবস্থায় রয়েছেন। সিগন্যালিং ডিপার্টমেন্টে তারা রয়েছেন মোস্ট প্রবাবলি। লাস্ট যখন ভগবান যখন শেষবার কৃপা করে নিয়ে গেছিলেন তার সাথে দেখাতে, তখন তিনি এসেছিলেন এবং তিনি এমন এমন কথা বলেছিলেন যে আমরা শুনে অবাক হয়ে গেছিলাম যে ভগবান থাকাকালীন যা যা ঘটনা ঘটতো তার কিছু ঘটনা আজও ঘটে। নিজের কানে শুনেছিলাম তো, অন্যের কানে শুনিনি। আমি অন্যের কানে, অন্যের চোখে, অন্যের কথায় দেখাটা বিশ্বাস করি না। কারণ এই বিশ্বাসটা না করতে ভগবানই আমাকে বলেছেন যে অন্য বলছে বলে তুই বিশ্বাস করবি কেন, তুই নিজে বুঝে দেখ, তুই নিজে শুনে দেখ। তো নিজের কানে শুনেছিলাম তো, তাই জন্য অবাকটা আজও হই। যেই ঘরে ভগবানের নির্বিকল্প সমাধি, সেই ঘরে গিয়ে আভূমি প্রণাম করেছিলাম। যে ঘরে যেখানে ভগবান বসে থাকতেন, তপস্যা করতেন, সেই ঘরে গিয়ে শ্রদ্ধায় মাথা নুয়ে গেছিল যে এখান থেকে এত বড় একটা কাণ্ড ঘটে গেল যা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে গেল।
তো তাই বলছেন যে বেশিরভাগ সময় তিনি কাটিয়েছেন আসামের গুয়াহাটিতে। ভগবান একটা সময় পর ভিআরএস নিয়ে কলকাতায় চলে আসেন নিজের বাড়ি, যেখানে বিরাটিতে ভগবান সেই বাড়িটি তিনি কিনে নিয়েছিলেন এবং পরে তিনি সেই বাড়িটাও আশ্রমকে দিয়ে দেন, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিকে। আজ থেকে 4 বছর আগে 2003 সালে 14ই জুন বিরাটি মায়ের বাড়িতে প্রথম সাক্ষাৎ বা দর্শন। তাহলে ভেবে দেখুন, মাত্র 4 বছরই একটা বৃদ্ধ মানুষ, 70 বছর বয়স, বোধহয় বোধ করি ভগবানের থেকেও তার বয়স তখন বেশি, সেই মানুষটা ভগবানকে এতটা ভালোবেসে ফেললো, 4 বছরের মধ্যে সে একটা বই লিখে ফেললো এবং যেই বই পড়ে একটা 17 বছর বয়সের মেয়ে মনে হচ্ছে ভগবান এমন। প্রথম দর্শনেই মনের মধ্যে মলয় হাওয়ার তৃপ্তি অনুভব করি। মনে হলো এতদিন ফাঁকে যাকে খুঁজে বেরিয়েছি ভারত এবং নেপালের বিভিন্ন মঠ মন্দিরে দেবালয়, সেই ভগবান তো ইনি। প্রথম দর্শনেই প্রেম। অমূল্য জেঠু লিখছেন, বলছে যে প্রথম দেখাতেই একটা ভালোবাসা, যে প্রথম দর্শনেই মনের মধ্যে মলয় হাওয়া তৃপ্তি অনুভব করি। মনে হলো এতদিন যাকে খুঁজে বেরিয়েছি ভারত এবং নেপালের বিভিন্ন মঠ মন্দিরে, বলছে এতদিন যাকে খুঁজে বেরিয়েছি, তিনি 70 বছর ধরে মানে তার জ্ঞান তো, তিনি তো ধর্মের দিকেই মানুষ ছিলেন, তিনি খুঁজে বেরিয়েছেন। বলছে যাকে খুঁজে বেরিয়েছি তিনি ইনি। প্রথম দর্শনেই প্রেম। ভগবানের একটা কথা বারবার মনে পড়ে, প্রত্যেক মুহূর্তে মনে পড়ে, নয়নে তার জায়গো চেনা সে তো কয়েকজনা। কয়েকজনই তাকে প্রথম দেখাতে ধরতে পারে, সবাই তাকে ধরতে পারে না। তিনি ধরা না দিলে ধরা দেবেন কিভাবে? ভগবান তাকে ধরা দিয়েছেন, কারণ সেই মানুষটির হাতে আর সময় নেই। একদিকে তার শরীরে ক্যান্সার, আর একদিকে তার বয়স 70। ভগবান যদি তখনও তাকে কৃপা না করেন, তাহলে তাকে প্রেমিক বলি কি করে? তিনি অসামান্য প্রেমিক, তাই তিনি তাকে প্রথম দর্শনেই ধরা দিলেন। ভগবান একদিন আদেশ করলেন, শুধু নিজে উপকৃত হলে হবে না, অপরেও এখানকার কথা জানতে পারে, জীবনে শান্তি লাভ করতে পারে, এটা চিন্তা করাও ভক্তের কর্তব্যের মধ্যে পড়ে। ভগবানের গুরুদেব ভগবানকে, ভগবানের জ্ঞান লাভের পর, নির্বিকল্প সমাধি লাভের পর ভগবানকে চিঠিতে লিখেছিলেন, তোমার জীবন পরার্থে। তোমার জীবন পরার্থেও লেখেননি, লিখেছিলেন সিদ্ধের জীবন পরার্থে। ভগবান তার গুরুর এই একটা কথার জন্য নিজের সারাটা জীবন দিয়েছেন, এখনো দিচ্ছেন। এবং ভগবান সেই একই কথা তার ভক্তদের, তার অনুরাগীদের, তার ভালোবাসার মানুষদের বলেছেন যে তোদের জীবন অন্যের জন্য, তোদের জীবন তোদের জন্য নয়। আমি তোদের শেখাচ্ছি তার কারণ তুই আর একটা মানুষকে তৃপ্ত করবি বলে। তোকে আমাকে তৃপ্ত করতে হবে না, আমাকে কিছু করতে হবে না, তুই আর একটা মানুষকে বাঁচা, আর একটা মানুষের আশ্রয় হয়ে ওঠ। এই তো ভগবানের কথা। সেই কথাই তাকে বলেছেন যে শুধু নিজে উপকৃত হলে হবে না, অপরও যাতে এখানকার কথা জানতে পারে, জীবনে শান্তি লাভ করতে পারে, এটা চিন্তা করা ভক্তের কর্তব্যের মধ্যে পড়ে। কারণ ভগবানের গুরুদেব তাকে এই কর্তব্যটা বলে রেখেছেন। তাই ভগবানও তার গুরুর কথাই শিষ্যকে বলছেন যে এটাও ভক্তের কর্তব্য। প্রথম থেকেই দৈনন্দিন ডায়েরি লেখা আমার একটা অভ্যাস। তাই ভগবান মুখ নিঃসৃত বাণী যথা ভগবত প্রসঙ্গ, বেদান্তের জটিল তত্ত্বের ব্যাখ্যা বিশ্লেষণ ইত্যাদি কিছু কিছু লিখে রাখতাম। অমূল্য জেঠুর ডায়েরি লেখার একটা অভ্যাস আছে, তো তাই জন্য এটা খুব ভালো অভ্যাস। তাই জন্য তিনি ভগবানের প্রথম দিন থেকেই ভগবানের কথা তিনি ডায়েরিতে লিখে রাখতেন। মুখনিসৃত বাণী যথা ভগবত প্রসঙ্গ, বেদান্তের জটিল তত্ত্বের ব্যাখ্যা বিশ্লেষণ ইত্যাদি কিছু কিছু লিখে রাখতাম। ভগবানের কথার ইঙ্গিতে বুঝলাম তিনি চাইছেন তার অমূল্য উপদেশাবলী আমি যেন পুস্তকাকারে প্রকাশ করি, আমার কর্তব্য পালন করি। এই তো একজন গুরু শিষ্যের যথার্থ মিলন, যখন গুরুকে তার কথা বলতেও হচ্ছে না, শুধু ইঙ্গিতেই শিষ্য বুঝে যাচ্ছে গুরু কি চাইছেন। নিজের সম্বন্ধে উচ্চ ধারণার অভাব আমার চিরদিনের মজ্জাগত রোগ। কিন্তু বেদান্ত বলে হীনমন্যতাই পাপ, তোমার মধ্যেই সেই অনন্ত শক্তি বিদ্যমান, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। বেদান্ত বলছে যে হীনমন্যতাই পাপ, তোমার মধ্যেও সেই অনন্ত শক্তি বিদ্যমান। বেদান্ত বলছে তোমার মধ্যেও সেই অনন্ত শক্তি বিদ্যমান, কিন্তু অমূল্য জেঠু বলছেন আমার মধ্যে একটা মজ্জাগত রোগ, আমি সবসময় নিজেকে দুর্বল বলেই ভাবি, কিন্তু ভগবান প্রত্যেককে প্রত্যেক মুহূর্তে বলেছেন তুমি অমৃতের পুত্র, তুমি পারবে। সবাই তো জগতে বলে তুমি পারবে না, ভগবানের মুখ থেকে শুনি হ্যাঁ তুই পারবি, তোর দ্বারাই হবে। তোমার মধ্যেও সেই অনন্ত শক্তি বিদ্যমান, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরা নিবোধত। আবার মনে করলাম আমি তো নিমিত্ত মাত্র, সব তো তিনি। তিনি ইচ্ছা করলে পঙ্গুকে গিরিলঙ্ঘন করাতে পারেন, বোবার মুখে কটা কথা ফোটাতে পারেন। বিশ্বাস করুন, ভগবানের মুখে বারবার শুনেছি ভগবান আমার গুরু, এটাও সত্য। ভগবান ছাড়া জীবনে আমার বলতে আর কিছু নেই, কেউ নেই।
কারণ শিষ্যের সেটা হওয়াই কর্তব্য। কিন্তু আমার ওই যেমন মজ্জাগত অমূল্য জেঠুর যে সবসময় হীনমন্যতায় ভোগা, আর আমার মজ্জাগত সবকিছু যাচিয়ে নেওয়া, এই যে ভগবানের মুখে বারবার শুনেছি যে তিনি চাইলে পঙ্গুকে গিরিলঙ্ঘন করাতে পারেন, বিশ্বাস করুন বিশ্বাস করিনি, বিশ্বাস করিনি কথাটা, যে পঙ্গু আবার কি করে গিরিলঙ্ঘন করতে পারে, দেখিনি তো বিশ্বাস করবো কি করে? ভগবানই বলেছেন আমার সব মানে ভগবান এতটাই দুর্ধর্ষ বৈদান্তিক যে আমাকে একদিন ডেকে বলেছেন যে আমি যা বলবো বিশ্বাস করবি না, আমার কথাকে যাচাই করে বিশ্বাস করবি। তো আমার রাইটস রয়েছে সেই দিক থেকে। আমি খুব অবাক হয়ে গেছিলাম যখন আমি প্রথম কেদারনাথ যাই, তখন আমি দেখছি একটা মানুষ ক্র্যাচ নিয়ে কেদারনাথের মন্দিরের চত্বরে হেঁটে উঠে ঘোরাঘুরি করছে। তখন বুঝি তিনি চাইলে পঙ্গুকে দিয়েও গিরিলঙ্ঘন করাতে পারেন। আর সমস্ত সুস্থ সমস্ত লোকরা দেখতে পাচ্ছি খচ্চর আর ঘোড়ার পিঠে চড়ে উঠছে, কিন্তু একজন খোড়া মানুষ তিনি অত বড় গিরি লঙ্ঘন করে কেদারনাথ মন্দিরে পৌঁছে গেছেন এবং মন্দিরে প্রবেশ করছেন। এবং 3 দিনই প্রায় আমি ওনাকে দেখেছিলাম এবং মনে মনে ভগবানকে অশেষ প্রণাম জানিয়েছিলাম যে আমি তোমার কথাতে সন্দেহ করেছিলাম, এই সন্দেহবাতিক আমার কবে যাবে। তবে হ্যাঁ, মনে হয় সন্দেহ থাকাটা ভালো, কারণ সব কিছু দেখে যাচিয়ে নেওয়ার আদেশ তো ভগবানেরই দেওয়া। সুতরাং এইটুকু ক্ষমা করে দেবেন, কিছু মনে করবেন না ভগবান, আশা করি। বোবার মুখে কথা ফোটাতে পারেন। ভগবানের অশেষ কৃপার কথা স্মরণে রেখে ভগবান সান্নিধ্যে পুস্তকখানি প্রকাশ করতে সাহসী হয়েছি। ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির সন্ন্যাসীবৃন্দ ও বিশিষ্ট সদস্যদের সহযোগিতায় পুস্তকটি যথাসময়ে প্রকাশ করা গেল। তাদের সকলের প্রতি ঋণী রইলাম। জয় ভগবান। এই জয় ভগবান শব্দটি প্রথম অমূল্য জেঠুই শুরু করেন, যে আমরা যখন নিজেরা ভক্তদের মধ্যে ফোনে কথা বলি তখন কথা শুরু করি আমরা জয় ভগবান বলে, এবং এইটিরও প্রচলন কিন্তু করেছিলেন অমূল্য জেঠু। যখন ফোন রাখি আমরা তখন বলি না রাখছি, আমরা তখন বলি রাখি জয় ভগবান। এই রীতিটাও আমাদের মধ্যে প্রচলন করেন অমূল্য জেঠু, তার অবদান কম নয়। এবং এই বই পড়ে ভবিষ্যতে কত মানুষ যে ঘর থেকে বেরিয়ে আসবেন আমি জানি না। কেন বেরিয়ে আসবেন? ভগবানের কোনো রকম অলৌকিক ক্ষমতা দেখে না, তার প্রেম দেখে।
গুরু পূর্ণিমা 2007 সাল, 2003 সাল থেকে লেখা শুরু করেছেন, 2007 সাল গুরু পূর্ণিমায় তিনি লিখেছেন। শুরুর আগে অবধি আমি আলোচনা করছি, সেখানেই শেষ করব। তিনি বলছেন গুরু ব্রহ্মা, এবার বইটি শুরু হচ্ছেন, ভূমিকা শেষ, বইটি শুরু হচ্ছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরা গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বলছে গুরু ব্রহ্মা গুরুই বিষ্ণু গুরুই দেব মহেশ্বর, গুরু মহেশ্বর, গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বলছে সেই গুরুই পরম ব্রহ্ম, সেই গুরুকে আমি প্রণাম জানাই। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। বলছে যিনি বোবার মুখে কথা ফোটান, যিনি পঙ্গুকে গিরি লঙ্ঘন করেন, বলছে তার কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম, যে পরমানন্দ মাধবম, যার কৃপায় বোবার মুখে কথা ফোটে, পঙ্গু গিরি অতিক্রম করতে সমর্থ হয়, সেই পরম গুরু ভগবানের শ্রীচরণে প্রণাম জানাই। তিনি ভগবানকে এতটাই ভালোবেসে ফেলেছেন, বলছেন দৃঢ় বিশ্বাসের সাথে লিখে দলিল করে দিচ্ছেন যে যার কৃপায় বোবার মুখে কথা ফোটে, পঙ্গু গিরি অতিক্রম করতে সমর্থ হয়, সেই পরম গুরু ভগবানের শ্রীচরণে প্রণাম জানাই। ভগবান সম্পর্কে কিছু লেখা আমার পক্ষে বামনের চাঁদ ধরার মতন আকাশকুসুম কল্পনা, এ সত্যি। ভগবানের সম্পর্কে কারোরই কিছু লেখা বামনের পক্ষে আকাশের চাঁদ ধরার কল্পনাই মাত্র, কিন্তু তাও তো লিখতে হবে, তাও তো বলতে হবে, যতটুকু পারা যায়, যতটুকু আভাস দেয়া যায়, যতটুকু বলা যায় যে আমার প্রভু এমন। কিন্তু গঙ্গা জলে গঙ্গা পুজোর বিধান আছে, তাই এই দুরূহ প্রয়াস। বলছে কিন্তু গঙ্গা জলে, তিনি রসিক মানুষ, তিনি বলছেন গঙ্গা জলে গঙ্গা পুজোর বিধান আছে, তাই এই প্রয়াস, তাই এই দুরূহ প্রয়াস। গত 14ই জুন 2005 ভগবানের পদপ্রান্তে আশ্রয় পাওয়া 2 বছর পূর্ণ হয়েছে। 14ই জুন 2005 সালে ভগবানের পদপ্রান্তে আশ্রয় পাওয়া 2 বছর পূর্ণ হয়েছে, অর্থাৎ 2 বছর তিনি ভগবানের সঙ্গলাভ করেছেন। এরই মধ্যে ভগবান মাঝে মাঝে বলেন কিছু লিখুন, লিখছেন তো? আসলে তিনি বারবার এটাই বোঝাতে চাইছেন যে লেখাটা তিনি লিখছেন না, লিখছে ভগবান স্বয়ং। তিনি কৃপা করেছেন বলেই তিনি লিখতে পারছেন। তাই বলছেন যে কিছু লিখুন, লিখছেন তো? ভগবানই বলছেন তাকে। এমন আদেশ বাক্য এই অধমের প্রতি হতে থাকায় বর্তমান লেখাটি তারই সূচনা। বলছে এই রকম আদেশ বাক্য ভগবানের বারবার হতে থাকায় বর্তমান লেখাটি তারই সূচনা। আজকে ভূমিকা, অমূল্য জেঠুর সম্পর্কে কিছু কথা, তার ভক্তি সম্পর্কে কিছু কথা নিয়ে আলোচনা হলো। এর পরের দিন থেকে, এর পরের সপ্তাহে এই দিনে Apparently অধ্যস্ত বাংলা চ্যানেলে এবং ভগবান স্পিক্স এই ফেসবুক পেজে, Bhagavan Speaks Facebook page, apparently Adhyastha Bangla YouTube channel and apparently Adhyastha Bangla Facebook পেজে প্রত্যেক সপ্তাহে এই দিনে ঠিক দুপুর 3টে নাগাদ এই আলোচনা প্রকাশিত হবে। সবাইকে নমস্কার।